বাবু ভাই স্পেশাল গাড়ি নিয়ে আসছি, নির্বাচনে দাঁড়ার মতো সামনে সব দেখা যেতেছে, বুঝছেন?
স্পেশাল গাড়ি নিয়ে আসলেন আজকে। আচ্ছা, বাইক কি?
আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বাইক কি নিজে নির্বাচনে দাঁড়াবেন?
না, নির্বাচনে দাঁড়াবো না, যারা নির্বাচনে দাঁড়া তাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা, তাদের জন্য গাড়ি নিয়ে আসছেন।
হ্যাঁ, সবই অটো, যেমনি পাবেন এমনি চালাবেন, কোনো সমস্যা না। তেলের গাড়ি, গাড়ি স্টার্টে আছে, বুঝছেন?
জি,
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, অকটেন ড্রাইভ, সানরুফ এবং মুনরুফ দুটি আছে, এবং কি পাল কালার, মেডেলিস্টা বডি কিট, এবং কি প্রজেকশন হেডলাইট, এভরিথিং ওকে।
দুইটাই আছে।
গাড়ি কোনো কাজ কাম নাই, খুবই সুন্দর লাক্সারিয়াস গাড়ি, দেখছেন দেখতে লুকটা কিন্তু অনেক সুন্দর। এবং কি আমরা রাইট দেখেন সামনের ফ্রন্ট গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এবং কি হিট সেন্সার দেওয়া আছে নিচে, এবং কি এই আপনার টায়ারগুলো কিন্তু একবারে নতুনের মতন, একবারে নতুন বলতে চলে, চারটা টায়ার একই রকম, বডি কিট সহ।
ওকে, এবং বডি কিট সহ ভাই,
আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই। ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চেরি চেরি ভাব, দেখতেই খুব সুন্দর।
একদম অসাম ভিতরটা,
আপনার ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, ড্যাশ ক্যামেরা আছে, খুবই সুন্দর, সানরুফ মুনরুফ সহকারে,
এবং সানরুফ অন। যারা নির্বাচন করবেন, সামনে নির্বাচন আসতে আসতে, তাদের জন্য বেস্ট।
বেস্ট
এবং ক্যাপ্টেন সিট ভাই, একদম রিল্যাক্সে আপনারা জার্নি করবেন।
ক্যাপ্টেন সিট, খুবই অসাধারণ, খুবই অসাম।
ওকে, এ হচ্ছে সানরুফ মন্ডপ
আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই।
এবং টু ডোর পাওয়ার ভাই,
টু ডোর পাওয়ার দেখতেন কত সুন্দর, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল, গ্লাসটা কিন্তু অরিজিনাল। আমরা এই যে পুশ দিয়ে খুলি, ভিতরটা দেখেন কত হিউজ পরিমাণ জায়গা। হ্যাঁ, এলপিজি করা আছে, নাইনটি সিলিন্ডার এলপিজি করা আছে, খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন।
এলপিজি করা আছে। জি, আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন একদম খুবই ফ্রেশ, দেখলে যে কেউ দেখবে তারই পছন্দ হবে।
আশা করি দেখলেই আপনাদের পছন্দ হবে গাড়ি।
এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো, ডোরগুলো একবারে অ্যাক্টিভ,
মানে কোনো কাজ নেই গাড়িতে, একদম সুপার কন্ডিশনে।
কোনো কাজ নাই, খালি নিবে আর চালাবে, তেল ঢুকাবে আর চালাবে, তেল আর এলপিজি ঢুকাবে আর চালাবে, খুবই সুন্দর।
এ হচ্ছে সামনে ডোর এবং Push start.
পঁচিশ স্টার। তো বাবু ভাই, এটার কিন্তু রিমোটটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর ভাই, দেখছেন?
আর জি জি
এই দেখেন আমরা দেখাই ইন্টেরিয়ার, গাড়ি কোথায় আছে, কোন এলাকায় আছে, সব মনে করেন ইন্টারের মাধ্যমে আমরা দেখতে পারবেন, ঠিক আছে?
জি ওকে, এবং পুশ স্টার্ট মাইলেজ হচ্ছে সাতান্ন হাজার দুশো নয় কিলোমিটার, জেনুইন মাইলেজ ভাই।
জেনুইন মাইলেজ। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই।
সানরুফ মন্ডপ তো পাচ্ছেনই। এ হচ্ছে ইঞ্জিন রুম। ইঞ্জিন এতক্ষণ স্টার্টেই ছিল।
ইঞ্জিন রুম, ইঞ্জিন স্টার্টে খুবই ফ্রেশ, কোনো সাউন্ড নাই, নিঃশব্দ, এমনকি সব এভরিথিং অরিজিনাল। এই যে ফর্মটা দেখেন, ফর্মটা দেখেন, ফর্মটা কি সুন্দর।
জি জি,
এই যে ভিতরে, ভিতরে ফর্মটা, জাপানি ফর্মটা একদম ফ্রেশ কন্ডিশন।
জাপানি ফর্মটা। সিসি হচ্ছে দুই হাজার বাই।
সিসি দুই হাজার, নাভানাতে এলপিজি করা, এই দেখেন নাভানাতে এলপিজি করা।
আচ্ছা, নাভানা থেকে এলপিজি করা।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি গাড়ি, একদম সুপার ফ্রেশ।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সাঁত্রিশ লাখ পঞ্চাশ, সাঁত্রিশ লাখ পঞ্চাশ না, পুরোপুরি সাঁত্রিশ লাখ টাকা।
Fixed price?
Fix price.
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।